কারণ দু হাজার চোদ্দ সালে ভার্জিনিয়াস যা যা কমিটির যে সুপারিশগুলো আছে, আদিবাসীদেরকে মূল স্রোতে আনতে গেলে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান সহ আদিবাসীদের যা যা প্রয়োজন, এই দু হাজার চোদ্দ সালে একটা কমিশন ভার্জিনিয়াস যা যা কমিটির মধ্যে উল্লেখ করা আছে, কিন্তু সেইগুলো বাস্তবায়ন হচ্ছে না। অপরদিকে কি দেখছি, আদিবাসী সমাজের থেকে আপনার রাষ্ট্রপতি বানিয়ে রেখেছে। ঠিক একইভাবে মুসলিম দরদি সরকার বললেও চলতে উঠতে বসলে দেখা যাবে প্রতিটা পদে পদে সংখ্যালঘু মুসলমানদেরকে এরা দমন করছে। শুধু সংখ্যালঘু মুসলমানদের নয়, আদিবাসী, দলিত, পিছিয়ে বর্গের যাদের হয়ে বলার লোক কম, তাদের উপরে এই সরকার দমন পীড়ন করছে। তাই বন্ধুগণ, ঐক্যবদ্ধ হতে হবে, এগিয়ে যেতে হবে। সব সময় দায়িত্ব যেন আমাদের কাঁধে, কাউকে আটকাতে হবে আর কাউকে জিতাতে হবে, এই দায়িত্ব নিয়ে আমরা এতদিন বসে আছি। এবার সময় এসেছে, আটকাতে হবে ঠিক কথা, কিন্তু নিজেকে আইনসভার মধ্যে যেতে হবে। এই পলাশিপাড়া থেকে, এই নাকাশিপাড়া থেকে, এই কালীগঞ্জ থেকে, নদিয়া থেকে জনগণের জনপ্রতিনিধি বিধানসভার মধ্যে যাবে। সেই সময় এসেছে, আমাদের লোককে পাঠাতে হবে।